ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণী যারা এবছর সেমিস্টার ওয়ানে নতুন সিলেবাসে পরীক্ষা দেবে, তোমাদের যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো বায়োলজি অর্থাৎ জীববিদ্যা। তো স্ক্রিনে শেয়ার করা মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হওয়া সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ক্লাস ইলেভেনের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই জীববিদ্যা অর্থাৎ বায়োলজি বইটির সম্পূর্ণ রিভিউ থাকছে ভিডিওর মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। এখন অনুরোধ করবো না যে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করো, আগে রিভিউটি দেখো, তারপর ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো দেখে নাও মূল রিভিউটি।
মৌলিক লাইব্রেরির দ্বারা প্রকাশিত ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের জীববিদ্যা অর্থাৎ বায়োলজি বইটির সম্পূর্ণ রিভিউ থাকছে ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বইটি এডিট করেছেন জিৎ মৌলিক, অর্থাৎ মৌলিক লাইব্রেরির মূল কর্ণধার বর্তমান। এমসিকিউ উইথ মক টেস্ট এবং ওএমআর যুক্ত বইটি অসাধারণ করেছে, যার অন্য কোনো বাজার চলতি বইয়ে তোমরা এই সমস্ত ইন্টারফেস পাবে না যা এই বইতে রয়েছে। এবং এই বইতে অন্যান্য বইগুলির তুলনায় বেশ কিছু আধুনিক জিনিস অ্যাড করা হয়েছে, যেগুলো ভিডিওতে আমি তুলে ধরছি একটু একটু করে। সম্পূর্ণ ভিডিওটি ক্লিয়ারলি দেখে উপকৃত হবে। বইটি লিখেছেন দেবাংশু ব্যানার্জি, এমএসসি বিএড এবং নিট জয়েন্টের বইও ইনি লিখে থাকেন। জীববিদ্যা প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে, সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। তো সত্যি কথা বলতে কি বইটি অসাধারণ, তার প্রথম ইঙ্গিতটা তোমরা সূচিপত্র দেখলেই পেয়ে যাবে। তো প্রত্যেকটা অধ্যায় বইটির কত নম্বর পেজে রয়েছে তার উল্লেখ রয়েছে এবং মক টেস্ট পেপার ওএমআর কত নম্বর পেজে রয়েছে তা দেওয়া রয়েছে। প্রকাশক হলো মৌলিক লাইব্রেরি এবং মুদ্রক হচ্ছে জয় এন্টারপ্রাইজ কলকাতা। মূল্য রয়েছে দেড়শো টাকা, যেটা তোমরা কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করলে ওই পঁচাত্তর টাকার বিনিময়ে পেয়ে যাবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট অফে। আর অন্যান্য কোনো জায়গা থেকে সংগ্রহ করলে সেক্ষেত্রে বইটির মূল্য বৃদ্ধি পেতে পারে। অনলাইন থেকে সংগ্রহ করে তো বইটির মূল্য হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, কারণ অনলাইন থেকে ডেলিভারি চার্জ দিয়ে বই সংগ্রহ করতে হয়, সেক্ষেত্রে মূল্য তো বাড়বেই, এটা স্বাভাবিক। তোমাদের চ্যাপ্টার ওয়ান আমি একটু জুম করে নিলাম যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো তো চ্যাপ্টার ওয়ান রয়েছে জীববৈচিত্র্য। এই অধ্যায়টির প্রথম কিছু প্যাসেজ দেওয়া রয়েছে, যেখানে এই অধ্যায়টির বেসিক কিছু কোশ্চেন, বেসিক জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে। এগুলো কোশ্চেন না বলে বলতে পারো যে অধ্যায়টির মূল বিষয়বস্তুটাকে ডিটেলস আলোচনা রয়েছে। তো আশা রাখছি যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে তোমরা বইগুলি সংগ্রহ করবে এবং অন্যান্য বইগুলির থেকে কেন যে এই কেন এই বইগুলি বেস্ট, কেন এই বইগুলি তোমাদের কেনার জন্য আমি অনুরোধ করছি, তা তোমরা বাজারে গিয়ে বইগুলো হাতে নিলেই বুঝতে পেরে যাবে। প্রথম অধ্যায়ের অধ্যায়ের যে ডিসকাস সেটা কমপ্লিট হওয়ার পর দেখতে পাচ্ছ তোমরা পূর্ণমান একের এমসিকিউ শুরু হয়েছে এবং এমসিকিউ এর ক্ষেত্রে যে জিনিসটি দেওয়া রয়েছে প্রথম কোশ্চেন, তার তিনটি করে অপশান এবং সাত পাশে অ্যান্সার দিয়ে সঠিক অপশানটি লেখা রয়েছে। এইভাবে শুধু একটা কোশ্চেন নয়, প্রত্যেকটা কোশ্চেনেরই এমন পদ্ধতি ফলো করা হয়েছে। তবে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার কিছু কিছু কোশ্চেনের ক্ষেত্রে তিনটে করে অপশান, আবার কিছু কিছু কোশ্চেনের ক্ষেত্রে চারটে করে অপশান কেন? এটা শুধুমাত্র কোশ্চেন ওপর নির্ভরশীল, অর্থাৎ একটা কোশ্চেনের কত রকমভাবে পয়েন্ট আসতে পারে সেই জিনিসটাকে গুরুত্ব দিয়ে কিন্তু শুধুমাত্র তৈরি। বেশি কথা বললাম না। তার পরবর্তীতে এমসিকিউ পর যে জিনিসটি বা যে কোশ্চেন প্যাটার্নটিকে তুলে ধরা হয়েছে সেই কোশ্চেন প্যাটার্নে আমি সরাসরি চলে যাব। প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র এমসিকিউ প্রায় একশো পনেরোটি এমসিকিউ তুলে ধরা হয়েছে। তার পরবর্তী দ্বিতীয় অধ্যায়ে প্রথম অধ্যায়টির মতনই প্রথম অধ্যায় সম্পর্কিত কিছু কথা, কিছু প্যাসেজ দেওয়া রয়েছে এবং এই অধ্যায়টির ডিসকাস আলোচনা কমপ্লিট হওয়ার পর শুরু হয়েছে এক নম্বরের এমসিকিউ। এমসিকিউ চলছে যেমনভাবে আগের অধ্যায়টি ছিল, একটি প্রশ্ন, তার চারটি করে অপশান এবং সঠিক উত্তর। একটু জুম আউট করে নিই যাতে তোমরা সম্পূর্ণ পেজটি ক্লিয়ারলি দেখতে পাও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও আজকে এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। সায়েন্সের আর কোন বইয়ের রিভিউ চাইছো তা অতি অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর যদি প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক রিভিউ চাও তাও কমেন্টে জানিও, কারণ তোমাদের মতামতকে গুরুত্ব দিয়ে আমি নেক্সট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর জীবনবিজ্ঞান বইতে আমার যে জিনিসটি ভালো লেগেছে, প্রত্যেকটা পেজে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন এবং মৌলিক লাইব্রেরি বলে কিছু জলছবি বা লোগো দেওয়া রয়েছে এবং বেশ কিছু জিনিসের ক্ষেত্রে যেগুলো কোশ্চেনের ক্ষেত্রে মানে চিত্র দেওয়া উচিত বা ছবি দেওয়া উচিত, সেক্ষেত্রে চিত্র দিয়েই আলোচনা রয়েছে যাতে ছাত্রছাত্রীদের বুঝতে সুবিধা হয় এবং কোনো রকম কোনো সম্মুখীন নাও হতে হয় পরীক্ষার্থীদের। কারণ নতুন সিলেবাস সেমিস্টার ওয়ানের একেবারে নতুন নিছক সিলেবাসে পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা। এছাড়াও প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকারাও যারা বইগুলি সংগ্রহ করবেন, অনুরোধ রইল আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে বইটি। শুধু আমার চ্যানেল বলে নয়, সম্রাট স্যার নিজের চ্যানেল এবং ফেসবুকের বিভিন্ন পোস্টে দয়া করে আমাদেরকে ট্যাগ করে দেবেন, যাতে আপনাদের সেই সমস্ত পোস্টগুলো আমাদের চোখে আসে। আমরা আপনাদের অবশ্যই করে ধন্যবাদ জানাবো, কারণ বাংলার অসংখ্য ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের ভালোবাসায় তাদের গ্রাহ্যে আজকের এই বইটা বাজারের বেস্ট সেলার জিতেছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে বাজার চলতি একটা বেস্ট সাজেশন বই বলা চলে সম্রাট এক্সক্লুসিভের এই সমস্ত সাজেশন বইগুলি। তো প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডের নির্দেশিকায় যেমন কোশ্চেন প্যাটার্ন রয়েছে তেমন কোশ্চেন কিন্তু তুলে ধরা রয়েছে। অনেকেই বলবে যে স্যার এই বইটির পিডিএফ দিন, তবে পিডিএফটি দেওয়ার ক্ষেত্রে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, বইটির পিছনে তোমরা দেখতে পাবে বিড়ি দ্বারা সতর্কীকরণ, যেখানে লেখা রয়েছে স্পষ্ট করে তোমরা দেখবে যে প্রদত্ত পুস্তক এবং সম্রাট এক্সক্লুসিভ ভারত সরকার আইপিআর কপিরাইট অ্যাক্ট দ্বারা পরিচালিত এবং এই বইটির যারা পিডিএফ বা ফটো বা ভিডিও ভার্সান শেয়ার করাটা প্রযোজ্য, কিন্তু ফটো কিংবা পিডিএফ যদি কোনো ছাত্র বা ছাত্রী বা কোনো শিক্ষক শিক্ষিকা বা কোনো ব্যক্তি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যদি ওপেনলি কাউকে শেয়ার করে থাকে, তাহলে সেই ব্যক্তি বা সেই সংস্থা বা সেই সংগঠন এর বিরুদ্ধে কোম্পানির তরফ থেকে আইনত ব্যবস্থা নেওয়া হবে, তা এখানে দেওয়া রয়েছে। এই কারণের জন্য তোমাদের প্রত্যেকের কাছে আমরা ক্ষমা প্রার্থী, তোমরা চাইলেও আমরা তোমাদেরকে পিডিএফ শেয়ার করতে পারবো না। বইটির মূল্য অত্যন্ত কম, মাত্র দেড়শো টাকা প্রিন্টিং মূল্য রয়েছে। নিকটবর্তী বইয়ের দোকান থেকে কিনলে সেখান থেকে যে ছাড় দেবে সেই ছাড়ের ভিত্তিতে তোমরা মাত্র দেড়শো টাকার কম, অবশ্যই একশো দশ থেকে একশো কুড়ি টাকার মধ্যে, কিছু কিছু ক্ষেত্রে নব্বই টাকার মধ্যেও বইগুলি সংগ্রহ করতে পারবে। আর কলেজ স্ট্রিটে গেলে তো কোনো কথাই নেই, পঁচাত্তর টাকা নির্ধারিত মূল্য বলে দিলাম। আর যারা সায়েন্সের জীববিদ্যার বইটি পড়বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা অতি অবশ্যই এই লাস্ট পেজের দিকে যে কোশ্চেন সেট রয়েছে বা মক টেস্টের যে সেটগুলো রয়েছে এই সেটগুলো একটু ফলো করো, কারণ সেটগুলোতে তোমাদের পরীক্ষার কোশ্চেন পেপার কেমন হতে পারে, কোশ্চেন প্যাটার্ন কত রকমভাবে আসতে পারে, তা প্রত্যেকটা জিনিসকে গুরুত্ব দিয়ে বিশিষ্ট শিক্ষক, সাবজেক্ট এক্সপার্টদেরকে কাজে লাগিয়ে এই কোশ্চেনগুলি তৈরি করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীদের উপকারে আসে, তারা যাতে তাদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয় এবং বুঝতে অসুবিধা না হয় ফার্স্ট সেমিস্টারে কেমন কোশ্চেন তারা হাতে পেতে চলেছে, কী ধরনের কোশ্চেন আসতে পারে জীববিদ্যা অর্থাৎ ক্লাস ইলেভেনের বায়োলজি সাবজেক্টের ক্ষেত্রে। তবে সায়েন্স যেহেতু সাজেশন করে পড়া উচিত নয়, তাই আমি তোমাদেরকে বলবো না যে এই বইটির মধ্যে থাকা কোশ্চেনগুলিকে তোমরা গুরুত্ব দিয়ে পড়ো আর অন্য কিছু পড়বে না, এটা একেবারে ভুল। তোমরা অবশ্যই তোমাদের গৃহশিক্ষক, প্রাইভেট টিউটর যারা রয়েছে তাদের সাহায্য নিও, স্কুল টিচারদের সাহায্য নিও, টেক্সট বই ভালো করে পড়ো, তারপর তোমরা এই বইটিকে ফলো করো। আশা রাখছি নজর কাড়া রেজাল্টও তুমিও করতে পারবে। এবং লাস্ট পেজে ওএমআর রয়েছে, কেমনভাবে তোমাদের কোশ্চেন হবে, কোন উত্তরপত্রে উত্তর লিখতে হবে, সেখানে কী কী থাকতে পারে, কেমন ধরনের উত্তর তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে, সমস্ত কিছু বইটির মধ্যে এ টু জেড আলোচনা রয়েছে। সত্যি কথা বলতে কি, বইটি বাজারে এমনি এমনি বেস্ট সেলার হয়নি, ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্য হয়েছে বলেই কিন্তু আজ বর্তমানে এই বইটি বেস্ট সেলার। যাই হোক, বইটির সম্পূর্ণ রিভিউ চ্যানেলে পোস্ট করলাম এবং জীববিদ্যার পাশাপাশি অন্যান্য কোন সায়েন্সের বইয়ের রিভিউ চাইছো আমাকে জানিও, আমি অতি অবশ্যই সেই বইটির রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর এই বইটি যারা সংগ্রহ করতে চাইছো নিকটবর্তী বইয়ের দোকান, অনলাইন মার্কেটিং অ্যাপ বা কলেজ স্ট্রিটে যোগাযোগ করো, বইগুলি পেয়ে যাবে। আর যদি কেউ অনলাইন থেকে বই সংগ্রহ করবার ক্ষেত্রে লিঙ্ক না পাও তো অবশ্যই অনুরোধ রইল বইটির ভিডিও দেখার পর তোমরা ভিডিও ডেসক্রিপশান লিঙ্ক থেকে বা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার আমি বইটি কিনতে চাই, লিঙ্কটি শেয়ার করুন, তো অবশ্যই আমি অনলাইনে বই সংগ্রহ করবার লিঙ্ক দিয়ে দেবো।